সুজির তৈরি এই পান্তুয়া মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে।
পারবেন। একটা মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। মিষ্টিগুলোর ভেতরে কতটা রস ঢুকেছে দেখুন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের ছানা ছাড়াই একদম দোকানের মতো পান্তুয়া মিষ্টিটা তৈরি করে দেখাবো। তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, পান্তুয়া মিষ্টিটা তৈরি করা শুরু করি।
মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি।
গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ঘিটা একটু গলিয়ে নেব। ঘিটা খুব সুন্দর করে গলে গেছে। এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে সুজিটাকে একটু ভেজে নেব। দেখুন, আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, আর সুজিটা কিন্তু এখন একদম ঝরঝরে হয়ে গেছে। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি ওই বাটি 2 বাটি পরিমাণে দুধ। এক বাটি, 2 বাটি। যতটা সুজি নেবেন দুধটা কিন্তু দিতে হবে তার ডবল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ। যতক্ষণ পর্যন্ত সুজিটা না একটা ডোয়ের মতো তৈরি হয়ে প্যানের গা ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে দুধের সঙ্গে সুজিটাকে রান্না করে নেব। ডোটা দেখুন এখন কিন্তু প্যানের গা ছাড়া শুরু করে দিয়েছে, আর কিন্তু আমি রান্না করব না, এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি সুজির ডোটা। এবার একটা প্লেটের ভিতরে আমি নামিয়ে নিচ্ছি। এবার একটু হালকা করে ঠান্ডা করে নেব।
সুজির মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি চিনি শিরা তৈরি করে নেব। সেই জন্য গ্যাসের ওপরে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক বাটি পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। চিনিটা এবার কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি।
এক বাটি চিনি নিয়েছি, সেজন্য দিয়ে দিচ্ছি এখানে 2 বাটি পরিমাণে জল। এক বাটি,
2 বাটি।
চিনিটা যতটা নিতে হবে এই শিরাটা তৈরি করার জন্য জলটা ডবল দিতে হবে। 4টে ফাটানো এলাচ নিয়েছি, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি।
এবার নাড়াচাড়া করে চিনিটা আমি জলের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো একতার বা দুতারের রস তৈরি হবে না, চিনিটা জলের সঙ্গে গুলে গেলেই কিন্তু হবে।
রসটা কিন্তু এখন পুরোপুরি দেখুন তৈরি হয়ে গেছে। চিনিগুলো খুব সুন্দর করে জলের সঙ্গে মিশে গেছে। আর কিন্তু এটা আমি ফোটাবো না, গ্যাসটা বন্ধ করে দেব। চিনি শিরাটা তৈরি করতে করতে সুজির মিশ্রণটা কিন্তু এখন বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। এখানে আমি 10 টাকা প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা এবার আমি সুজির ভেতরে দিয়ে দেব।
গুঁড়ো দুধটা এবার আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে গুঁড়ো দুধটা মেখে নেব। গুঁড়ো দুধটা দিয়ে দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, কিন্তু দেখুন হাতের সঙ্গে লেগে যাচ্ছে। সেই জন্য আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ ঘি নিয়েছি। ঘিটা দিয়ে খুব ভালো করে এবার মেখে নেব। সুজির মিশ্রণটা দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। খুব অল্প পরিমাণে নেব। দু হাতের তালুর মাঝখানে রেখে এইভাবে গোল করে নেব। দু হাতের তালুর মাঝখানে রেখে এইভাবে চেপে একটু গোল করতে হবে। দেখবেন কোনো যেন ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম মসৃণ করে গোল করে নিতে হবে। দেখুন একটা আমি গোল করে নিয়েছি, আর কোনো ফাটল নেই, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবে কিন্তু তৈরি করতে হবে। একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি, আরও কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি। আরও একটা আপনাদের আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন নিয়ে নিয়েছি। দু হাতের মাঝখানে রেখে এইভাবে ঘুরিয়ে একদম মসৃণ একটা গোল তৈরি করে নেব। দেখুন আরও একটা তৈরি করে নিয়েছি। এটাকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এইভাবে বাকি সমস্তগুলো আমি তৈরি করে নেব। সমস্ত মিষ্টিগুলোই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। কোনো মিষ্টির গায়ে কিন্তু কোনো রকম ক্র্যাক নেই, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
তৈরি করে নেওয়া মিষ্টিগুলো এবার ভেজে নেব। সেই জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি ভালো করে গরম করে নিয়েছি আর গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম রেখে দিয়েছি। একে একে এবার মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
প্রথমেই কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এইভাবে কড়াইটা ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু অনেক সময় ভেঙে যেতে পারে।
উল্টে পাল্টে আমি সমস্ত মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার এগুলোকে নামিয়ে নিয়ে বাকি মিষ্টিগুলো ভেজে নেব। বাকি মিষ্টিগুলোও আমি একই রকমভাবে ভেজে নেব। এগুলোকেও দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতরে।
এই মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর তৈরি হচ্ছে, একদম কিন্তু মিষ্টিগুলো গোল তৈরি হচ্ছে দেখুন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। সমস্ত মিষ্টিগুলোকে দেখুন আমি ভেজে নিয়েছি।
ভেজে রাখা পান্তুয়া মিষ্টিগুলো এবার আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। যে চিনি শিরাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা আমি গ্যাসের উপরে বসিয়ে ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত শিরার মধ্যে এবার আমি পান্তুয়া মিষ্টিগুলো দিয়ে দেব।
সমস্ত মিষ্টিগুলো দিয়ে দেব আমি একে একে। মিষ্টিগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এবার আমি ঢাকা দিয়ে এইভাবে 5 মিনিট ফুটিয়ে নেব।
5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি।
মিষ্টিগুলো দেখুন রসের ভেতরে কতটা বড় হয়ে গেছে আর কতটা সুন্দর দেখাচ্ছে। এইভাবেই আমি 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন তৈরি করার পর মিষ্টিগুলো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। সুজি দিয়ে যে এত সুন্দর পান্তুয়া মিষ্টি তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। হঠাৎ যদি মিষ্টি খেতে মন চায় খুব সহজে কিন্তু সুজি দিয়ে এইভাবে পান্তুয়া মিষ্টিটা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। একটা মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। হঠাৎ মিষ্টি খেতে মন চাইলে কিন্তু খুব সহজে এইভাবে তৈরি করে নিতে পারবেন। মিষ্টিগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে, কালারটাও কতটা সুন্দর এসেছে। মিষ্টিগুলোর ভেতরে কতটা রস ঢুকেছে দেখুন।
আর ভেতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। আমার আজকে তৈরি ছানা ছাড়া এই পান্তুয়া মিষ্টির ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।